সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট একটা মিষ্টি মেয়ে, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে রিপ্রেজেন্ট করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন, বুঝতে পারবেন ওনার প্রতিবেদনে আসার কারণ জানতে পারবেন। ভিডিওতে ওনার নাম্বার দেওয়া থাকবে, কন্টিনিউ করলে আপনারা ওনার সঙ্গে কথা বলতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি ওনার সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি ভালো আছেন?
জি ভালো আছি ইনশাল্লাহ।
এই যে আপনি প্রতিবেদন করবেন, কয়েকদিন ধরে যোগাযোগ ছিল, আসলে কেন আপনি প্রতিবেদনে আসলেন একটু বলেন।
এই অনেক কষ্ট করে আছি আর কি, ঘরে মা অসুস্থ, একটা বাচ্চা নিয়ে অনেক কষ্ট হয়ে চলি, এই কারণে আর কি। যখন ভালো মনের মানুষ পাইলে হয়তো তাকে বিয়ে করবো, এইটা আর কি।
আপনি অনেক কষ্ট করে চলেন আপনার বাচ্চা নিয়ে, আপনার মাও আছে ঘরে অসুস্থ, এখন ভালো মনের মানুষ পেলে তাকে বিয়ে করবেন। মানে আপনার বাচ্চা নিয়ে বলতে আপনি বিবাহিত?
জি।
ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা?
ছেলে বাচ্চা,
বাচ্চার বয়স কত?
3 বছর।
বাচ্চার বাবা কোথায়?
ডিভোর্স দিয়ে চলে গেছে, নেশা করতো।
ডিভোর্স হয়ে গেছে?
জি।
মায়ের কাছে থাকেন, আপনার নিজের বাবা নাই?
জি না, বাবাও নাই, ভাই বোনও নাই, আমি একাই আর আমার আম্মুকে নিয়ে থাকি আর কি।
আপনি বলছিলেন আপনার মা অসুস্থ, আপনাদের সংসার চালায় কে?
এই আমি চালাই, টেলারি করতাম, মেশিনটা বিক্রি করে ফেলছি, এখন একটা বাসা বাড়ি কাজ করে কোনো রকম চলি আর কি।
আচ্ছা, আপনার বয়স কত?
হবে 20-21 হবে।
পড়াশোনা করছেন?
জি না, পড়াশোনা করি না, আমি নামাজ শিক্ষা আছে, নামাজ রোজা করি।
আচ্ছা, আমার কাছে যে ছবিটা পাঠাইছেন এটার সাথে আপনার বাস্তবিক মিল পাওয়া যাবে?
জি জি, এই ছবিটা দিচ্ছি, ওই ছবিটাই বাস্তবে আমার।
এখন বিষয় হচ্ছে আপনি তো বিবাহিত, আপনাকে যারা কল দেবে বা আপনার সাথে যারা কথাবার্তা বলবে, বিয়ে করতে যারা চাইবে, তারা কিন্তু আপনাকে হচ্ছে বিবাহিতই হবে।
জি।
যেহেতু আপনি বিবাহিত বা বয়স বেশি, এই ধরনের লোকেরা আপনাকে বিয়ে শাদী করতে চাইবে। আপনি কি রাজি আছেন এমন কোনো মানুষ যদি আপনাকে বিয়ে করতে চায়?
যেরকমই হোক সমস্যা নাই, যে আমার বাচ্চার দায়িত্বটা নিয়ে আমার পাশে থাকবে, আমার সুখে দুঃখে ডাইল ভাত খাইয়ে আমাকে রাখবে, সেটাই আমার শুকুর আলহামদুলিল্লাহ।
আগে কখনো আপনি প্রতিবেদন করছিলেন?
জি আসছিলাম, একবার প্রতিবেদনে আসছিলাম, মানুষের খারাপ মন্তব্য বলে, এই কারণে সিমটা আমি বন্ধ করে রাখছিলাম। তো এখন আবার আজকে কতদিন পর আবার খুললাম আর কি।
এখন যদি আবার মানুষের খারাপ মন্তব্য বলে?
সেটা আমার ভাগ্য।
সিম বন্ধ করা যাবে না। সিম বন্ধ করলে দর্শকরা বাজে কথা বলে যে এই মানুষগুলো ভালো না। আবার কাউকে পেয়ে গেলে, মনের মানুষ পাইলে তো বলে দিবেন, রিভিউ নিয়ে নেবো। ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, এই যে কথা বলছিলাম, উনি দেখতে চমৎকার সুন্দর, এত সুন্দরী হওয়া সত্ত্বেও প্রতিবেদনে আসছে। একটু সমস্যা হচ্ছে কি, উনি বিবাহিত, ওনার আবার স্বামীর সাথে ডিভোর্স হয়ে গেছে। আর যেহেতু ওনার বাবা নাই, মা আছে অসুস্থ, মানে গার্ডিয়ান বলতে মা অসুস্থ তামো। আর উনি হচ্ছে সেলাই মেশিনের কাজকর্ম জানে। এখন ওনার হচ্ছে এইভাবে থাকাটা ঠিক না। উনি চাচ্ছে যে ওনার মাথার উপরে ছাতি হিসেবে যেহেতু একটা বাচ্চা আছে, বাচ্চার পাশে কেউ যদি দাঁড়ায় বা বাচ্চার দায়িত্বটা নেয়, সে বিবাহিত হোক, যেহেতু উনি অবিবাহিত কোনো অসুবিধা নাই, যদি একটা মানুষ পায় দ্বিতীয়বারের মতো ঘর সংসার করবে, এই উদ্দেশ্য নিয়ে উনি প্রতিবেদনে আসছে আর কি। তো আমি বরাবরের মতো ওনার কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি মাত্র। আপনারা যারা শুনছেন, শুনে ভালো লাগছে, ওনার সঙ্গে কথা বলতে চান, তারা চাইলে ওনার নাম্বার আপনারা ফোন দিবেন। আপনারা জানেন আমি এই রিলেটিভেরই ভিডিও ধরি, আর কমিউনিটি গাইডলাইনের কারণে আমরা চাইলেও নাম ঠিকানা নিতে পারি না। আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। ওনার সঙ্গে যারা কথা বলবেন তারা নাম ঠিকানা জেনে নিতে পারবেন। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।